আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ইংরেজির প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ইংরেজি প্রথম পত্রের সমস্ত বিষয়ে প্রপারলি উত্তর করবে এবং তোমাদের প্রশ্ন প্যাটার্ন কিভাবে প্রণয়ন করা হবে, অর্থাৎ তোমাদের এই আসন্ন পরীক্ষার জন্য কিভাবে প্রশ্ন হবে এবং কিভাবে তার উত্তর করবা, সেই বিস্তারিত বিষয়টি আমি আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো আশা করি এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখলে এখান থেকে তোমাদের প্রশ্ন লিখতে আর কোনো সমস্যা হবে না। তো তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। তো ফার্স্টে তোমাদের একটি প্যাসেজ থাকবে এবং যেটি হচ্ছে মূলত বইয়ের প্যাসেজ, অর্থাৎ তোমাদের বই থেকে দুইটি প্যাসেজ থাকবে। তো ফার্স্ট প্যাসেজ হচ্ছে এরকম একটি প্যাসেজ। তো এটি আমি এখন আর তোমাদের এভাবে পড়িয়ে দেব না, কেননা এই প্যাসেজের উপর আমি আলাদা আলাদা ভিডিও কিন্তু আপলোড করেছি। তো সেই ভিডিওগুলো জাস্ট তোমরা একটু দেখে নেবে। তো সেই ভিডিওগুলো কিভাবে পাবে, তো সেটির বিষয়ে আমি কিন্তু ভিডিও শেষে বলবো। তো এরকম প্যাসেজ থেকে তোমাদের মতো 7টি এমসিকিউ থাকবে এবং এইভাবে কিন্তু এই এমসিকিউ গুলোর উত্তর করতে হবে। তো আমি উত্তরটি এখানে দিয়ে রেখেছি। তো এটি বোঝার জন্য তোমরা আমার এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবে অথবা আমার এই ইউটিউব চ্যানেলে চলে যাবে, তো সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে হবে। এই ধরনের এমসিকিউ এর উত্তরগুলো তোমরা যেভাবে করবে, তো সেটি হচ্ছে, তো তোমরা এ ধরনের এমসিকিউ প্রশ্ন উত্তর করার জন্য তোমরা জাস্ট লিখবে answer the question নং 1। ওকে, তো এর পরবর্তীতে তোমাদের যে উত্তরটি থাকবে, অর্থাৎ তোমাদের যে এমসিকিউ এর উত্তর হবে, তো সেটির জন্য এইভাবে তোমরা উত্তর করবে। আমাদের এ নম্বরে যে এমসিকিউটি ছিল, তো এটির উত্তর হবে ফোক মিউজিক। তো 2 নম্বর অপশনে ছিল এটি, তো that's why আমরা এইখানে এ নম্বরে 2 নম্বর উত্তর এইভাবে তোমরা লিখবা। তো এরপরে দেখো বি নম্বর উত্তর আসছে 3 ওরাল ট্রেডিশন, এরপরে সি নম্বর উত্তর আসছে অল অফ অ্যাবভ। তো এইভাবে তোমরা উত্তরটি করলে কিন্তু এখানে থেকে 7 নম্বর পাবে এবং সত্যিকার অর্থেই যে মেন্টর বা যে ইনস্ট্রাক্টর তোমাদের খাতাটি দেখবে তিনি খুব বেশি প্লিজড হবেন। তো এটি মূলত হচ্ছে অ্যাকচুয়াল নিয়ম। তো এরপর চলো 2 নম্বরের যে বিষয়টি থাকবে, তো 2 নম্বর থাকবে তোমাদের হচ্ছে মূলত 5টি প্রশ্ন এবং এখান থেকে 5টি প্রশ্নের উত্তর করতে পারলে তোমরা এখান থেকে 10 নম্বর পাবা। তো প্রশ্নগুলোর উত্তর তোমরা যেভাবে লিখবে সেটি হচ্ছে answer the question নং 2। ওকে, তো আমি কিন্তু উত্তরটি এখানে সাজিয়ে দিয়েছি। তো এটির বিস্তারিত বা কিভাবে হলো, কিভাবে উত্তর হলো, তো সেই সম্পর্কে জানার জন্য তোমরা যেটি করবা, সরাসরি আমার ইউটিউবে চলে যাবা, গিয়ে সার্চ করবা সহজ পাঠ Study. তো সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে অ্যান্ড then হচ্ছে তোমরা এরকম বেশ কিছু ভিডিও এখান থেকে পেয়ে যাবে। তো এই যে পর্ব 1 অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি, পর্ব 2, পর্ব 3, পর্ব 4, তো এইভাবে প্রত্যেকটি পর্ব তোমরা দেখে নিলে আশা করি যে তোমরা কিভাবে পরীক্ষায় উত্তর করবে সেই বিষয়টি টোটাল ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এছাড়া তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা এই যে অষ্টম শ্রেণীর একটি সাজেশনমূলক ভিডিও বা ইংরেজি পরীক্ষার জন্য কি কি পড়তে হবে, তো তার উপর কিন্তু আমি এটি বিস্তারিত না দিয়ে একদম শর্টকাট ওয়েতে, হ্যাঁ, তিনটি বা চারটি করে আমি দিয়ে রেখেছি প্রত্যেকটা আইটেমের। তো আশা করি ভিডিওটি তোমরা দেখলে একদম তোমাদের পরীক্ষার রাতে পড়লে পড়ে নিতে পারবে। এরপরে হচ্ছে তোমাদের আরো একটি সিন প্যাসেজ থাকবে, তো এখানে এরকম একটি সিন প্যাসেজ থাকবে এবং যেখান থেকে তোমাদের সে একটি ফিল ইন the gap থাকবে। তো এরকম একটি গ্যাপে, এই যে গ্যাপগুলোতে উত্তর আমি বসিয়েছি, তো এটি কিভাবে হয়েছে এই জন্য কিন্তু তোমাদের ওই ভিডিওগুলো দেখে নিতে হবে। ওকে, তোমরা যেটি করবা, এই ফিল ইন the গ্যাপটি সুন্দর করে আগে পড়ে নেবে। তো এটি পড়ার জন্য বা পাওয়ার জন্য কিন্তু তোমাদের এই যে সিন প্যাসেজ থাকবে বইয়ের, তো এটিও আগে পড়ে নিতে হবে। ওকে, তো এরপর উত্তর যেভাবে করবা সেটা হচ্ছে আনসার the question প্রত্যেকবার সেম ভাবে, এটি যেহেতু 3 নম্বর প্রশ্ন উত্তর, দ্যাটস আমরা কি করব, এইভাবে উত্তরটি করার ট্রাই করব। তো এর পরবর্তীতে তোমাদের ওই প্যাসেজ থেকেই, অর্থাৎ এই উপরের প্যাসেজ থেকেই এরকম একটি প্রশ্ন থাকবে যেখানে বলা হবে যে সিনোনিম অথবা অ্যান্টোনিম নির্ণয় করো। তো নিচের এই প্রশ্নগুলো বা হ্যাঁ প্রশ্ন দেওয়া থাকবে, তো এগুলোর ব্র্যাকেটের মধ্যে সিনোনিম অথবা অ্যান্টোনিম দেওয়া থাকবে, তো এগুলোর উত্তর নিতে হবে। ওকে, তো এটার উত্তর তোমরা যেভাবে করবা, আনসার the question number 4, এভাবে করার পরে তোমরা জাস্ট এই অংশটুকু লিখবা। ওকে, তো দেখো আমি ব্র্যাকেটের মধ্যে লিখেছি এস, তো এস মিনস হচ্ছে সিনোনিমস, এবং এখানে লিখেছি এ, তো এ মিনস হচ্ছে অ্যান্টোনিম। তো এইভাবে তোমরা প্রত্যেকটি লিখবা, লেখার পরে এটার যে সিনোনিম বা সমার্থক শব্দ সেটি তোমরা এখানে লিখবে, এবং এইটির যে অ্যান্টোনিম বা বিপরীত শব্দ তো সেটির হচ্ছে উত্তর তোমরা এভাবে লিখবে। ওকে, এবং 5টি থাকবে, যার নম্বর থাকবে 5। তো ভিডিওটি কেমন লাগতেছে সেটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবং তো এর পরবর্তীতে তোমাদের একটি আনসিন প্যাসেজ থাকবে, এরকম একটি আনসিন প্যাসেজ। তো সেখানেও আমি এই আনসিন প্যাসেজের উপর এই ধরনের 3টি বা 4টি কিন্তু আমি আনসিন প্যাসেজ দিয়েছি এই সাজেশনের উপর, তো সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। তো এই আনসিন প্যাসেজ থেকে এই ধরনের কিন্তু একটি ইনফরমেশন ট্রান্সফার টেবিল দেওয়া থাকবে, এবং এই ইনফরমেশনটি তোমরা কিভাবে ফিল আপ করবা এই প্যাসেজ থেকে, তো আমি সেই বিষয়টি কিন্তু ভিডিওগুলোতে দেখিয়েছি। তারপরেও দেখো উত্তরটি তোমরা যেভাবে সাজাবে সেটি হচ্ছে আনসার the question নং, এভাবে প্রত্যেকটি উত্তরের জন্য, অর্থাৎ এই যে এ নম্বরে যে উত্তরটা হবে তো তার জন্য আমি এটি নিয়েছিলাম, এরপরে 2 নম্বরের উত্তর যেটি হবে তার জন্য আমি নিয়েছি এটি, তো এইভাবে 3 নম্বর জন্য এটি, তো এবার প্রত্যেকটির উত্তর কিন্তু তোমরা এইভাবেই করবে।
তো চলো এরপরে আমরা দেখে নিই তোমাদের পরবর্তী অংশে কি থাকছে। তো এর পরবর্তীতে তোমাদের সেই আনসিন প্যাসেজ থেকেই 6 নম্বর আইটেমে থাকবে ট্রু ফলস, এবং সেখানে 5টি প্রশ্ন দেওয়া থাকবে যার নম্বর থাকবে 5। তো যে প্রশ্নটি ফলস হবে সেটিকে আমাদের ট্রু করতে হবে। তো তোমরা উত্তরটি যেভাবে করবা সেটা হচ্ছে আনসার the question নং 6, এটি যেহেতু 6 নম্বর প্রশ্ন থাকবে that's why এটার উত্তর হবে 6। তো এই যে যেমন ধরো প্রথম প্রশ্নটির উত্তর হয়েছিল ট্রু, তো আমরা এখানে ট্রু লিখেছি। এরপরে দ্বিতীয় প্রশ্নের উত্তর হয়েছিল ফলস, যার জন্য আমি লিখেছিলাম ফার্স্টে ফলস, এবং আমাদের যেহেতু এটিকে কারেক্ট করতে বলা হয়েছে দ্যাটস আমরা এটি কারেক্ট লিখবো, the answer, the correct answer. এরপরে যতটুকু ভুল ছিল বা কারেক্ট হবে ততটুকু আমরা লিখে দেবো। ওকে, তো এইভাবে প্রত্যেকটির উত্তর তোমরা করতে পারলে এখান থেকে 5 নম্বর পাবে। তো এর পরবর্তীতে দেখো তোমাদের 7 নম্বর প্রশ্নে কিন্তু একটি সামারি থাকবে এবং এই সামারিটি লিখতে পারলে হচ্ছে 10 নম্বর পাবা। তো সামারি কিভাবে লিখতে হয় সেটির ভিডিও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা চ্যানেলে গিয়েও কিন্তু সামারি ভিডিওটি দেখে নিতে পারবে। এটির উত্তর হচ্ছে এরকম, this is the passage which has been discussed about Abu Saeed. Okay, তো এ ধরনের সামারি কিভাবে লিখতে হয় সেটির ভিডিও কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নিতে হবে। তো এর পরবর্তীতে চলো তোমাদের 8 নম্বর প্রশ্ন যেটি থাকছে, তো সেটি হচ্ছে তোমাদের এরকম একটি টেবিল বা কলাম দেওয়া থাকবে। তো বলা হবে সেখানে যে কলাম এ এর সাথে কলাম বি এর মিল করো। তো আমাদের কিন্তু উত্তরটি যেভাবে আমরা করব এইরকম ভাবে লিখবো আনসার the question নং 8, এবং তারপরে এ নম্বরের সাথে, ওকে, তো এ নম্বরের সাথে যে নম্বরটি উত্তর হবে সেটি হচ্ছে ঠিক এইভাবে তোমরা এই পাশ থেকে খুঁজে লিখবে। লাইক এ নম্বর, এখানে এ নম্বরের সাথে যাচ্ছে 2 নম্বর, তো আমি এখানে 2 নম্বর দিয়ে রেখেছি, এটি মূলত হচ্ছে নিয়ম। এবং এর পরবর্তীতে এই প্রথম অংশের সাথে ওকে দ্বিতীয় অংশের যে মিলটা ছিল সেই অংশটুকু আমরা এখানে বসিয়ে দেব। তো এটি কিভাবে হলো, এই ধরনের টেবিল সলভ করার জন্য অবশ্যই এই চ্যানেল থেকেই কিন্তু ভিডিওগুলো দেখে নিতে হবে। তো চলো এরপরে আমাদের যেটি থাকছে তো সেটি হচ্ছে রিঅ্যারেঞ্জ। ওকে, 9 নম্বর আইটেমে থাকবে রিঅ্যারেঞ্জিং। তো রিঅ্যারেঞ্জ কিভাবে করতে হবে তো সেই বিষয় কিন্তু আমি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আশা করি তোমরা এই আমার সাথেই থাকবে। ওকে, আশা করি ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে। সাপোজ যে এ ধরনের একটি রিঅ্যারেঞ্জ তোমাদের জন্য আসছে, 8টি থাকবে, যার নম্বর থাকবে 8। তো উত্তরটি তোমরা যেভাবে করবা সেটা হচ্ছে আনসার the question 9। এই যে দেখো তোমরা একটি বক্স তৈরি করবা, 1 থেকে 8 পর্যন্ত লিখে নেবা। এরপর লেখার পরে দেখবা যে এ নম্বরের সাথে কোনটি যাচ্ছে। ওকে, সো এ নম্বরের সাথে এই যে এলোমেলো যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে এর মধ্যে থেকে সর্বপ্রথম যে সেন্টেন্সটা হবে অর্থাৎ 1 নম্বরের জন্য তোমরা নিবা। তো আমার এখানে উত্তর হয়েছে 1 নম্বরের জন্য ই নম্বর, তো আমি এটিকে আগে নিয়েছি। এর পরবর্তী 2 নম্বরের উত্তর হয়েছে জি নম্বর, তো সেটিকে নিয়েছি। এরপর 3 নম্বর হচ্ছে ডি নম্বর, ডি নম্বর নিয়েছি। তো এইভাবে তোমরা সিরিয়ালটা মেনটেন করবা এবং তার পরবর্তীতে যেটু আগে আসবে অর্থাৎ উত্তরটি যেটা আগে হবে সেটি তোমরা লিখবা। এইটুকু লিখলে কিন্তু এখান থেকে 8 নম্বর পাবা। তো এছাড়াও বলা হয় যে এই অংশ তো তোমরা লিখবা, অর্থাৎ এই অংশটুকু তোমরা লিখবা, লেখার পর এই যে তোমাদের রিয়ারেন্স সেন্টেন্সগুলো থাকবে এটিকে একটি গল্পের মাধ্যমে তুলে ধরতে হবে। অর্থাৎ এই যে আমি যে একটি গল্পের মধ্যে করে লিখেছি, তো এরকম ভাবে তোমাদেরও পৃষ্ঠায় বা পরপর সাজিয়ে লিখতে হবে প্যারা আকারে, এটিকে কোনো ব্রেক করা যাবে না। তো এরকম ভাবে প্যারাগ্রাফের মতো করে লিখতে হবে পরপর সেন্টেন্স সাজিয়ে। ওকে, তো এর পরবর্তী তোমাদের থাকছে হচ্ছে 10 নম্বর আইটেমে যে answering questions from poems in English for today. Okay, 8টি কবিতার থেকে প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমাদের কবিতা যে বইয়ের কবিতা ছিল তো সেই কবিতা থেকে মূলত 8টি প্রশ্ন থাকবে এবং 4 প্রশ্ন উত্তর দিতে হবে 5টি। তো এখান থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে 10 নম্বর পাবা। ওকে, তো আমি সেই সাজেশনে কিন্তু কবিতাগুলো দেখিয়েছি যে কি কোন কোন কবিতা তোমাদের পড়তে হবে। তো 11 নম্বর থাকবে কমপ্লিটিং স্টোরি। তো কমপ্লিটিং স্টোরি সেটিরও সাজেশন আমি সেখানে দিয়েছি, তোমরা জাস্ট ওখান থেকে একটু দেখে তোমাদের যে বোর্ড বই থাকবে অর্থাৎ টেক্সট বই থাকবে সেটি থেকে তোমরা এই কমপ্লিটিং স্টোরিটি পড়ে নিতে পারবে, অথবা তোমাদের স্কুল থেকে যে ধরনের সিলেবাস দিয়েছে সেটিতে এই কমপ্লিটিং স্টোরিগুলো থাকছে, তো সেখান থেকে তোমরা পড়ে নিতে পারবে। এরপরে প্যারাগ্রাফ থাকছে, তো প্যারাগ্রাফের সাজেশনটা আমি সেখানে দেখেছি, তোমরা একটু দেখে নেবে। এরপর রাইটিং ডায়লগস, তো সেটিরও আমি সাজেশন সেখানে দিয়েছি। তো এ হচ্ছে মূলত আজকের বিষয়। তো আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে এবং কতটুকু হেল্পফুল হলো তো সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you so much for watching this video.